সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি এ কথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। লোটা কম্বল উপন্যাসটির লেখক কে? সঞ্জীব চট্টোপাধ্যায়। কড়ি দিয়ে কিনলাম উপন্যাসটির রচয়িতা কে? বিমল মিত্র। অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? কৌটিল্য। গাভী বৃত্তান্ত গ্রন্থটির রচয়িতা কে? আহমদ ছফা। শাপমোচন গ্রন্থটির রচয়িতা কে? ফাল্গুনী মুখোপাধ্যায়। 56,000 বর্গ মাইল গ্রন্থের লেখক কে? হুমায়ুন আজাদ। শেষ বিকালের মেয়ে উপন্যাসটির রচয়িতা কে? জহির রায়হান। দশমী কাব্যগ্রন্থটি কার রচনা? সুধীন্দ্রনাথ দত্ত। ভাসানী যখন ইউরোপে গ্রন্থটির লেখক কে? খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ওয়ারিশ উপন্যাসটির রচয়িতা কে? শওকত আলী। তুমি শুধু 25শে বৈশাখ কাব্যটি কে লিখেছেন? বিষ্ণু দে। বুকের ভিতর আগুন গ্রন্থটির রচয়িতা কে? জাহানারা ইমাম। দুই সৈনিক উপন্যাসটির রচয়িতা কে? শওকত উসমান। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? পথের দাবি। বাংলাদেশ কথা কয় উপন্যাসের রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী।